হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন সুখবর দিলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে আমরা জানি প্রত্যেকটি মহিলাকে কিন্তু আর্থিক সহায়তা প্রতি মাসে মাসে করা হয়। যে সকল মহিলারা ইতিমধ্যে জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা প্রতি মাসে মাসে 1000, আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে 1200 টাকার আর্থিক সুবিধা কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে আপনারা পান। তো এই লক্ষীর ভান্ডার প্রকল্পে এবার নয়া চমক এলো। আপনারা জানেন দুর্গাপূজা বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব ইতিমধ্যেই চলে এসেছে। তো এই দুর্গাপুজোর মরশুমেই আম জনতার মুখে হাসি ফোটাতে নতুন উদ্যোগ সরকারের। এই অক্টোবর মাসের পেমেন্ট আপনাদের দেওয়া নিয়ে নতুন কিছু সুখবর দেওয়া হয়েছে। বন্ধুরা, অক্টোবর মাসের পেমেন্ট ইতিমধ্যে দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। এই মুহূর্তে আপনারা আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটি যদি অনলাইনে চেক করে দেখেন তাহলে কিন্তু দেখবেন অক্টোবর মাসের পেমেন্টের স্ট্যাটাসের জায়গায় চলে এসেছে পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটি। অর্থাৎ বন্ধুরা, পেমেন্ট দেওয়ার কাজ চলছে। তো আপনারা অক্টোবর মাসের পেমেন্ট কবে থেকে পাবেন? ইতিমধ্যেই সূত্রের খবর, অগ্রিম পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আপনারা কবে থেকে পাবেন সেটাই জানতে পারবেন। বলা হয়েছে প্রথমে 5টি জেলার মহিলারা আগে পাবে, আর কিছু জেলার মহিলাদের পরে দেওয়া হবে বা লাস্টে দেওয়া হবে। তো কারা কবে পাবেন, কোন জেলার মহিলাদের আগে দেওয়া হবে, কোন জেলার মহিলারা পরে পাবেন, আপনি অক্টোবর মাসের অর্থাৎ পুজো মাসের পেমেন্টটি কবে পাবেন সেটা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। বন্ধুরা, আপনাদের সুবিধার্থে বলে রাখি, লক্ষীর ভান্ডার প্রকল্পে অক্টোবর মাসের পেমেন্ট ইতিমধ্যে দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে, কিন্তু এই পুজোর মাসেই অক্টোবর মাসেই কিছু কিছু মহিলারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু একদম সরাসরি বেশি বা অতিরিক্ত পেমেন্ট নিয়ে নিতে পারবে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, আপনারা বেশি বা অতিরিক্ত পেমেন্টের সুবিধা পাবেন এই অক্টোবর মাসেই। আবার একদিকে দেখা যাচ্ছে পেমেন্ট বেড়ে যাচ্ছে কিছু কিছু মহিলাদের যারা অতিরিক্ত পেমেন্ট পাবে, আবার অন্যদিকে দেখা যাচ্ছে এই অক্টোবর মাসেই অনেক মহিলারা কিন্তু আর লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাবে না। হ্যাঁ বন্ধুরা, একদম অফিসিয়ালি আপডেট, কিছু কিছু মহিলার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্প পেমেন্ট ঢুকবে, আবার কিছু কিছু মহিলারা পাবেন না। আবার কবে থেকে দেওয়া হবে সে সমস্ত তথ্য নিয়ে আজকের এই বিনোদন, আজকের এই ভিডিও। নবান্নের পক্ষ থেকে জারি করা যে নোটিশটি বলা হয়েছে সেই নোটিশে কী কী বলা হয়েছে সে সমস্তটাই A to Z ডিটেলসে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনকারী প্রত্যেকটি মহিলাদের জন্যই এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হবে। তাই সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অল করবেন এরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক, সে সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
লক্ষীর ভান্ডার প্রকল্পে নয়া চমক দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে অক্টোবর মাসের পেমেন্ট আপনারা কবে থেকে পাবেন তার ফাইনাল আপডেট দেওয়া হয়ে গিয়েছে। বলা হয়েছে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আজকে বা কালকে থেকেই লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া শুরু হবে অক্টোবর মাসে। তাই ইতিমধ্যে যে সকল মহিলারা আপনারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা পাবেন একদম সরাসরি। জেনারেল ওবিসি কাস্টের মধ্যে আপনি যদি হন তাহলে একদম সরাসরি পাবেন 1000, আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে 1200 টাকা আপনি পাবেন। তবে এই ক্ষেত্রে বলে রাখি, কিছু কিছু মহিলারা বেশি পেমেন্ট পাবে বা কাদের কাদের পেমেন্ট বন্ধ হয়ে যাবে সেটিও বলবো। তার আগে বলে রাখি, আজকে বা কালকে থেকে লক্ষীর ভান্ডার প্রকল্প পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। প্রায় এভাবেই সারা মাসই পেমেন্ট দেওয়ার কাজ চলবে। কেউ আগে পাবেন, কেউ পরে পাবেন, এমনভাবে কিন্তু সবাই পেয়ে যাবেন। কেউ কেউ দুশ্চিন্তা করবেন না যে আমার পেমেন্ট ঢুকলো না, ওর পেমেন্ট কেন ঢুকে গেল। দুশ্চিন্তা করার কিছু নেই, কেননা কেউ আগে পাবেন, কেউ পরে পাবেন। এত সংখ্যক মহিলাকে কিন্তু একবারে পেমেন্ট দেওয়া সম্ভব হবে না, যার কারণে কেউ আগে কেউ পরে এমনভাবে কিন্তু পাবেন। ইতিমধ্যে আপনাদেরকে বলে রাখি, লক্ষীর ভান্ডার প্রকল্পের যে আপডেট দেওয়া হয়েছে সে আপডেট অনুযায়ী আপনারা অনেকে পেমেন্ট পাবে না। তো কারা কারা পেমেন্ট পাবে না চলুন এক ঝলকে দেখে নিই। যে সকল মহিলাদের বর্তমানে বয়স 60 বছর পেরিয়ে গিয়েছে তারা কিন্তু হিসাব অনুযায়ী বা নিয়ম অনুযায়ী কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্প সুবিধা পাবেন না। তো নিয়ম অনুযায়ী আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্প পেমেন্ট আর ঢুকবে না। দ্বিতীয়ত বলা হয়েছে, বহু সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পে মানে লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদন আপনারা ভুলভাবে করেছেন বা আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার যোগ্য নন। তো যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার যোগ্য নয় তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আর দেওয়া হবে না। পরবর্তী আপডেটে বলা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম জমা করবার সময় অবশ্যই যারা আধার অথেন্টিকেশন বা আধার যাচাইকরণের ফর্মটি ফিল আপ করেননি তাদের আবেদন রিজেক্ট হয়ে যাবে। তারপরে বলা হয়েছে, যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা আছে, অর্থাৎ যারা জয়েন্ট অ্যাকাউন্ট দিয়েছেন বা যার অন্য কোনো রকমের সমস্যা, কেওয়াইসি আপডেট করা নাই বা ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে গিয়েছে, এইরকম যদি আপনাদের কেস হয়ে থাকে তাহলেও কিন্তু আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট ঢুকবে না। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন কাদের কাদের লক্ষীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট ঢুকবে না, আমি কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। চলুন এবার জেনে নেব লক্ষীর ভান্ডার প্রকল্পের কোন কোন মহিলাদের পেমেন্ট আর ঢুকবে না। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের কোন কোন মহিলাদের পেমেন্ট ঢুকবে না সেটি জানতে হলে অবশ্যই কিন্তু আপনার আমাদের আবার সেই সমস্ত আপডেটগুলো জানতে হবে। মানে সরি, লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কাদের কাদের বাড়তে চলেছে। দেখুন, যাদের আগের মাসে পেমেন্ট ঢোকেনি কোনো কারণবশত, আপনি তো প্রত্যেক মাসে পেমেন্ট প্রতি মাসে মাসে পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি, তো এইভাবে যাদের পেমেন্ট বাকি হয়ে রয়েছে 1 মাস বা 2 মাস হতে পারে, সে সমস্ত বাকি বা বকেয়া মাসের পেমেন্টগুলি কিন্তু আপনাদের আবারও দিয়ে দেওয়া হবে এই অক্টোবর মাসে। তাই বকেয়া মাসের পেমেন্ট যাদের বাকি হয়েছে তারা আবারও পেমেন্ট পাবেন। সমস্ত মাসের পেমেন্টগুলো একবারে, তাই যার সাথে মাসে বেশি দিতে হবে তাকে তত বেশি অ্যামাউন্ট দেওয়া হবে। আশা করি সমস্যাটা বুঝতে পেরেছেন। তো এই ছিল লক্ষীর ভান্ডার এ থেকে ছিল হবে এই রিলেতে যে বসে আমাদের কমেন্ট করে জানাবেন। এরকমই সরকারি প্রকল্পের সরকারি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশন থেকে অল করবেন। ভিডিওতে ভালো লাগলে বেশি বেশি করে লাইক করে ভিডিওটিকে শেয়ার করবেন। ধন্যবাদ।